এগুলো হইলো রুই মাছ, এটা একবারে টাটকা রুই মাছ। এগুলো এই যে কিভাবে কাটন লাগে, এই দেখেন, এইভাবে রুই মাছগুলা কাটতে হয়। কাটাগুলা শক্ত অনেক। এই এইভাবে কাটতে হয়। একবারে তাজা রুই মাছ। আর এই যে এখানে আছে আরো, এই যে দেখাই, মানে পাঁচমিশালি মাছগুলা, একদম হাওরের পাঁচমিশালি মাছ। দেখেন বিভিন্ন রকমের মাছ আছে, পাবদা, চাফিলা, তারপরে আছে বাইল্যা, ট্যাংরা, তারপরে আছে বড় বড় সাইজের চিংড়ি। এই চিংড়িগুলা কিন্তু বাজারে বর্তমানে 700 টাকা, 800 টাকা কেজি আছে। তো দেখেন পাঁচমিশালি এই যে মাছ, আর আরো কয়েক আইটেমের আছে। এই যে একটা, এটা কি মাছ? কাইক্কা, কাইক্কা। দেখেন ঠোঁট গুলো কত বড়। এই যে কাইকলা, এটা পানির উপর দিকে ভাসমান থাকে আর কি। এটা আরো অনেক আইটেম আছে। এটা পাবদা, চিংড়ি, এটা হলো বাইল্যা, আমগর ময়মনসিংহের ভাষায় বলে এটা বাইল্যা। আসলে মাছের নাম এক এক জায়গায় এক এক ভাবে বলে। আপনার ঘর এই যে এটা হইলো গুলশা, অনেকটা ট্যাংরার মতো দেখতে আর কি, গুলশা এটা। এটা হইলো ট্যাংরা। আরো কয়েকটা আইটেম আছে। এগুলো পরে কাটবো, আগে কাটি রুই মাছটা একটা ছিলি। আইসটা এগুলো একবারে অনেক। এই যে এভাবে একটু ছাই দিবেন, ছাই, ছাই, লাকড়ি চুলার ছাই আছে না, এগুলো দিয়ে লইলে পরে ধরে যেভাবে কাটলে একটু পরিষ্কার হয় ভালা। মাছ আবার মনে করেন না যে পচা মাছ, এই যে দেখেন, এই যে মাছ চেনার উপায় হইলো এই যে এইভাবে এই যে কাঁচটার মধ্যে এটা যদি এই যে এরকম তাজা থাকে, সতেজ, তাহলে বোঝা যায় যে এটা ভালো মাছ। হইছে, তাহলে পাইলে হইছে।